আনন্দ, উচ্ছ্বাস আর ভক্তির আবহ নিয়ে শুরু মহা অষ্টমী। তবে এই দিনটির মূল আকর্ষণ কুমারী পূজায়। রাজশাহী টাইগার মন্দিরে বেলা 11টায় আনা হয় এবারের কুমারী অধরা দাসকে। শাস্ত্রীয় নাম উমাকে কপালে সিঁদুর, পায়ে আলতা, হাতে পদ্ম ফুলে সাজিয়ে মণ্ডপে আনা হয়।
আমি আজকে খান্দাত হচ্ছে কুমারী সাজতে আসছি।
মহাঅষ্টমীর অবিচ্ছেদ্য অঙ্গ অঞ্জলি, কুমারী পূজা ও সন্ধি পূজা। এদিন মূলত মাতৃরূপে ঈশ্বরের প্রার্থনায় মগ্ন থাকেন ভক্তরা।
মা দেবী দুর্গা মর্তলোক থেকে কৈলাসে আসেন আমাদের কুমারী রূপে, নয়টা রূপে আসেন, একটা নয়টি রূপে এবং কুমারী রূপে মাকে আমরা পুজো অর্চনা করি এবং সেখান থেকেই আমরা অনেক শিক্ষা পাই।
রাজশাহীতে শারদীয় দুর্গাপূজার মহা অষ্টমীতে মণ্ডপে মণ্ডপে চলা কুমারী পূজায় যোগ দেন ভারতীয় হাই কমিশনার মনোজ কুমার।
ভালো থিম রাখছেন এবং কুমারী পূজা করছেন। সো আমি জাস্ট সবাইকে শুভকামনা দিচ্ছি আর আশা করছি কি মা দুর্গা সবের জন্য মঙ্গল করবেন। যে এখন যে সোসাইটি আছে, বাংলা রাজশাহীর যে সোসাইটি আছে, সকল বাংলাদেশের যে সোসাইটি আছে, সকলের জন্য মঙ্গল করবেন। পরিবেশ তো ভালো, আমি তো কিছু স্পেশাল দেখছি না, পরিবেশ তো নর্মাল আছে।
পূজা মণ্ডপ পরিদর্শনে আসেন রাজশাহী মেট্রোপলিটন পুলিশ কমিশনারও। জানান, দুর্গাপূজা ঘিরে শহর জুড়ে নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা।
নির্দেশনার আলোকে আমরা এখানকার যে পূজা মণ্ডপ কমিটির সাথে আমরা বারবার মিটিং করেছি। মিটিং করে ওনাদের মণ্ডপের নিরাপত্তার জন্য যা যা করণীয়, আমাদের পক্ষ থেকে যা করণীয়, ওনাদের জন্য কি করণীয়, আমরা এগুলো ঠিক করেছি। আমরা ইতিমধ্যে সমস্ত পূজা মণ্ডপে সিসি ক্যামেরা লাগানোর ব্যবস্থা হয়েছে। তারপরে আমাদের রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে আমাদের 102টা পূজা মণ্ডপ, এখানে 102টা পূজা মণ্ডপে আমরা 950 আমাদের পুলিশ সদস্য সার্বক্ষণিক মোতায়েন আছে।
চট্টগ্রামেও জমে উঠেছে দুর্গাপূজা। এবার এখানকার 1906টি মণ্ডপে পূজা চলছে।
কুমারী পুজো হচ্ছে যারা অবিবাহিত ছোট মেয়ে, এদেরকে পূজাটা করা হয় মা নারী রূপ হিসাবে, যেটা আমরা নারীকে সম্মান করা, আমাদের সমাজ জানতে পারে যে নারীকে কীভাবে সম্মান করতে হবে, নারী পূজার সমান, মানে মা দুর্গার সমান।
আর এবারে যা দেখলাম ভিড় অনেক বেশি, মানে এত একটা মানে অস্থির একটা গরমের মধ্যে মানুষ তবুও বের হচ্ছে, সবাইকে দেখে খুব ভালোই লাগছে।
অন্যদিকে ফুল, জল, বেলপাতা, ধূপ, দীপ সহ ষোড়শ উপাচারে কুমারী দেবী দুর্গার আরাধনা করা হয় কুমিল্লার পূজা মণ্ডপগুলোতে। সকালে মণ্ডপে মণ্ডপে অঞ্জলি দেন ভক্তরা। এ সময় ঢাকের বাদ্য, কাসর ঘণ্টা আর উলুধ্বনিতে দেবীর আরাধনায় মগ্ন হন তারা। এবার কুমিল্লায় 818টি মণ্ডপ ও মন্দিরে চলা দুর্গাপূজায় কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। মণ্ডপ পরিদর্শনে গিয়ে সীমান্তবর্তী এলাকায় কঠোর অবস্থানের কথা জানালেন এই বিজিবির অধিনায়ক।
সীমান্ত কেন্দ্রিক তিনটি উপজেলা, মূলত আদর্শ গ্রাম, দক্ষিণ সদর, আদর্শ সদর, দক্ষিণ সদর এবং হচ্ছে 14 গ্রাম উপজেলা, এবং পাশাপাশি আমার ফেনীর দুইটি উপজেলা রয়েছে, ফুলগাজী এবং সদর। এই পাঁচটি উপজেলায় প্রায় 52টি পূজা মণ্ডপে আমরা সরাসরি প্রত্যক্ষ নিরাপত্তা প্রদান করছি।
বৃহস্পতিবার বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে হিন্দু ধর্মের সবথেকে বড় উৎসব Durga Puja. Fardin Nirob, One National Desk.